আপনারা কি জানেন এখান থেকে কত মানুষ উইথড্র নিতেছে? তো গাইস দেখতে পারতেছেন যে এই যে এখানে দেখেন, আপনারা খেয়াল করে একটু দেখেন যে মানুষ মানে উইথড্র নিতেই আছে, নিতেই আছে, নিতেই আছে, উইথড্র মানে অনেক ফাস্ট উইথড্র দিচ্ছে। আর এখানে মানে আপনি অনেক সহজে কিন্তু উইথড্র নিতে পারবেন। আর এই যে এখানে যদি আপনি যদি ক্লেম অপশনের ভিতর ক্লিক করেন তাহলে আপনি যত কয়েন ইনকাম করতে পারবেন সব নিয়ে নেবেন। আমার কাছে এই দেখেন এখানে কত ডলার রয়েছে, এই যে এখানে আপনারা একটু খেয়াল করে দেখেন সবাই। সো আপনারা কেমন করে নেবেন সবকিছু রয়েছে এই ভিডিওতে, এবং কি আপনারা যদি এই ভিডিওটা যদি মিস করে ফেলেন তাহলে আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। হেই হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? সো এভরিওয়ান, তো এই অফারটা যদি আপনি যদি নিতে চান তো এটার নাম হলো ton joy. So everyone, ton joy এর ভিতরে যদি আপনি যদি নিতে চান তাহলে এই যে এখানে দেখতে পারতেছেন আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে। তো এই যে এখানে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, এই যে লিঙ্কটাতে ক্লিক করবেন, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, এখানে এটার উপর ক্লিক করে দিবেন। তো একটা যদি ছোট করে যদি একটা ক্লিক করে দেন তাহলে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে স্টার্টের উপর ক্লিক করবেন, স্টার্টের উপর যদি ক্লিক করেন তাহলে এমন করে দেখবেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারতেছেন আপনারা এমন করে আসবেন, আসার পর আপনাদের সবার কাছে এখানে জিরো জিরো কয়েন থাকবে। সো এভরিওয়ান, তো জিরো জিরো কয়েন যদি থাকে তাহলে আপনারা মনে করেন যে নিয়ে নেবেন। এখানে দেখতে পারতেছেন আমার জিরো জিরো সবকিছু রয়েছে। সো এই যে এইখানে হলো কাজগুলো, এই যে দেখতে পারতেছেন এইখানে। সো এভরিওয়ান, তো আমি যদি প্রথম এই যে এই গেমটার উপর গোতে ক্লিক করে দিই তাহলে দেখবেন কি জানেন, সো এভরিওয়ান এমন একটা গেম ইন্টারফেস চলে আসবে। তারপর আমি ব্যাক বাটনে ক্লিক করব, তারপর আবারও একটু ব্যাকে চলে যাব, তারপর আবার এখানে ক্লিক করার পর আমি ঢুকবো, ঢোকার পর দেখবেন যে মানে এই যে আবার আমার কয়েনগুলো কিন্তু এই যে এখানে শো করছে, এই যে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন তিনশো ষাটটা কয়েন দিয়েছে যে এখানে দেখতে পাচ্ছেন। তো আপনার এমন করে মানে একটু ব্যাক দিতে হবে প্রতিবার। আর মনে করেন যে আপনাদের মনে করেন যে এখানে একটাতে গো ক্লিক করলেন, তো তারপর এটা হলো না, এটা এইখানে মনে করেন যে ওয়ান গোয়িং এ চলে যাবে, এটা ধীরে ধীরে একটু টাইম নেবে, টাইম নেওয়ার পর হয়ে যাবে। আর এই যে এখানে ডায়মন্ড, এই ডায়মন্ডে কিন্তু অনেক দাম, আর এই কয়েনগুলো আপনি যখন চাইবেন তখনই উইথড্র দিতে পারবেন। তো ক্লেমের উপর যদি একটা ক্লিক করে দেন, সো এভরিওয়ান এখানে একটু রুলস রয়েছে, তো রুলসটা কি আমি আপনাকে বলে দিই। তো এই যে এখানে দেখতে পারতেছেন যে পাঁচ সেন্ট, তো গাইস এই পাঁচ সেন্ট হলে আপনি উইথড্র দিতে পারবেন। দেখতে পাচ্ছেন গাইস আমি একটাতে ক্লিক করেছি জাস্ট, দেখতে পাচ্ছেন এই যে এখানে জিরো জিরো ছিল, মানে এখানে জিরো জিরো থেকে মনে করেন যে দেখেন আমার কতটা হয়ে গেছে। সো এভরিওয়ান, তো এই যে এখানে মনে করেন যে এই জিরো এই পাশে যদি আপনি যদি পাঁচ যদি পাঁচ সেন্ট করে ফেলতে পারেন তাহলে আপনি একবার ফাইন্যান্স মানে পেমেন্ট নিতে পারবেন। আর কেমন করে নেবেন সব কিছু রয়েছে আজকের ভিডিওতে। সো এভরিওয়ান, তো এইখানে যদি আপনি চান তাহলে যে ইউএসডিতে ক্লিক করে আপনি অন্য কোথাও নিতে পারেন, ট্রন কয়েনও নিতে পারেন, ইউএসডিতেও নিতে পারেন, ব্রাজিলে নিতে পারেন, অনেক জায়গা রয়েছে। তো আপনি যেটা চান সেটাতেই নিতে পারবেন, কিন্তু আমি রিকমেন্ড করবো যে আপনি ইউএসডিটি নেন, কারণ বাইন্যান্সের ভিতর অনেক কম লাগে। সো এভরিওয়ান, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আইডি রয়েছে, এখানে আইডি চাচ্ছে আপনার কাছে, তো এই আইডিটা আপনি কোথায় পাবেন? আর এখানে আপনি চাইলে হিস্টোরিও দেখতে পারবেন যে কোথায় কোথায় আইডিটা দিয়ে তারপর এখানে কনফার্ম করে ফেলবেন, দুই মিনিটের ভিতর আপনি মনে করেন আপনার পেমেন্ট পেয়ে যাবেন। সো এভরিওয়ান, কেমন করে পেমেন্ট পাবেন সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। সো এভরিওয়ান, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের পাশে থাকুন। সো এভরিওয়ান, তো একটু ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসার পরে যে এখানে দেখবেন অনেক অনেক অফার রয়েছে। সো এভরিওয়ান, এইগুলোতে ক্লিক করে করে নেবেন। আর মনে করেন যে এই যে এখানে মাই আর্নের ভিতরে ক্লিক করে এই যে এখানে মনে করেন যে একটা নিতে পারবেন, একটা রিওয়ার্ড নিয়ে নিলেন। তো গাইজ দেখতে পারতেছেন এই যে এখান থেকে নিবেন, এই যে ডেলি মনে করেন যে প্রতিদিন ক্লেম করতে দিবে। সো এমন করে নিয়ে নেবেন সবগুলো, এবং কি আপনি আপনার ফ্রেন্ডকে চাইলেও ইনভাইট করতে পারবেন। এই যে এখান থেকে দেখতে পারতেছেন কপি বা শেয়ার ফ্রেন্ড। সো ফ্রেন্ড আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে কিন্তু আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে যাবেন। সো এখান থেকে ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পর মনে করেন যে আপনি বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে কখন কেমন করে নেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ফ্রেন্ড তো আপনারা বাইন্যান্সে আসার পরে যে এখানে একটা ক্লিক করে দিবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে উপরে আপনার প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দিবেন, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যদি আপনি যদি একটা ক্লিক করে দেন বাইন্যান্সে, তারপর এমন একটা ইন্টারফেস চলে আসবে। সো দেখতে পারবেন যে এই যে এখানে এই যে আইডি নামের একটা অপশন আছে। আমার নেটটা একটু প্রবলেম করছে তাই আমি আপনাকে দেখাতে পারছি না। এই যে আইডি, এখানে একটা আইডি থাকবে, ওইটা এই যে এখানে থাকবে। তারপর ওইটা আপনি কপি করে নেবেন। ওই যে দেখতে পারতেছেন আইডিটা চলে আসতো গাইস। তো এই যে উপরে যে আইডিটা দেখতে পারতেছেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ওয়েট। সো এই যে এই যে আইডিটা, এই যে এই আইডিটা আপনি কপি করে নেবেন। আইডিটা কপি করে নিয়ে মনে করেন যে ওইখানে বসিয়ে দেবেন। ওই আইডিটা নিয়ে এসে আপনি এই যে এখানে আইডিটা জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে এই যে এখানে কনফার্মের উপর ক্লিক করে দিবেন, সাথে সাথে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। আর যদি পেমেন্ট যদি না পান তাহলে আমাদের চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দিন। একদম অরিজিনাল ভিডিও এটা, সো আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই সবাই কিন্তু নিয়ে নেবেন। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্রতিদিন ইনকাম করার জন্য। Bye bye.